তো গতকালে কিন্তু আমি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে শাকিব খানের ব্লকবাস্টার মুভি তুফান, যে পার্টিকুলার প্রজেক্টটা গোটা বিশ্ব জুড়ে দাপটের সঙ্গে কিন্তু ব্যবসা করে গেছে, যে পার্টিকুলার প্রজেক্টটা গোটা বিশ্ব জুড়ে জাস্ট কাঁপিয়েছে বক্স অফিস, সেই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু এবারে মুক্তি পাচ্ছে চরকিতে এবং হইচইতে। এবং এটা কিন্তু আমি গতকাল একটা ভিডিও করে কিন্তু শেয়ার করেছিলাম। সো চরকি থেকে এবং এসভিএফ থেকে দুটো চ্যানেল থেকে কিন্তু প্রাথমিক অবস্থায় কিন্তু একটা একটা করে কিন্তু পোস্টার ছাড়া হয়। তো পোস্টারগুলো অন্যান্য পোস্টার থেকে অনেকটা একটু সিমিলার হলেও কিন্তু অনেকটা আলাদা। এবং আমি রিসেন্টলি কয়েকটা পোস্টার দেখলাম যেখান থেকে আমি এটুকু শিওর শট বলতে পারি যে শাকিব খানের তুফানের ওটিটি প্রমোশনস দুর্দান্তভাবে কিন্তু হচ্ছে। সেটা চরকি থেকে করছে হোক বা এসভিএফ থেকে করছে বা বিভিন্ন ফ্যান পেজ থেকে, তারা যে সমস্ত পোস্টারগুলোকে ডিজাইন করছে নতুন করে ওটিটি রিলিজের প্রমোশনের জন্য, সেটা সত্যি বলতে মারাত্মক লেভেলে। মানে এইরকম পোস্টার সিনেমা যখন মুক্তি পায় সেই সময় যে কটা পোস্টার এসছিল আমরা তো অবশ্যই কথা বলেছি, বাট ওই পোস্টারগুলোর থেকে এই পোস্টারগুলো ডিজাইনিং ওয়াইজ ব্যাপক হয়েছে। এবং তারা ওটিটি রিলিজ নিয়ে এতটা কনফিডেন্ট, এতটা আশাবাদী যে এটাকে খুব সুন্দর করে কিন্তু প্রমোশনস করছে। এখনও অবধি আমাদের অনেকে ওয়েট করে আছে যে তুফান ওটিটিতে যখন আসবে তারা দেখবে, এবং এই এক্সপেকটেশন নিয়ে কিন্তু অনেকে ওয়েট করছে। তো তাদের এক্সাইটমেন্টটাকে আরও অনেকটা বাড়িয়ে দিতে কিন্তু এই পোস্টারগুলোই জাস্ট এনাফ। এবং তারা যেভাবে প্রমোশনটা করছে সেটা সত্যি বলতে দারুণ। এবং আমি শিওর যে এই যে সপ্তাহের মধ্যে হয়তো বা ম্যাক্সিমাম সাত থেকে দশ দিন আমি বলছি, এর মধ্যেই একটা রিলিজ ডেট কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে যে এক্স্যাক্টলি হচ্ছে আমাদের হইচইতে এবং হচ্ছে চরকিতে এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে শাকিব খানের তুফান। বাট এটুকু আমি বলতে পারি যে দুর্দান্তভাবে চরম লেভেলের কিন্তু একটা প্রমোশন করা হচ্ছে এই পার্টিকুলার প্রজেক্টের ওটিটি রিলিজের জন্য। তার কারণটা হচ্ছে হিউজ চাঙ্ক অফ অডিয়েন্স, তারা কিন্তু আরও একবার যখন চরকিতে মুক্তি পাবে তখন কিন্তু বাংলাদেশের যে অডিয়েন্স অর্থাৎ তারা কিন্তু এক্স্যাক্টলি আরও একবার কিন্তু দেখবে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু প্রচুর সাকিবিয়ান্স আছে যারা কিন্তু ওয়েট করে আছে যে এই পার্টিকুলার প্রজেক্টটা কবে। তার কারণটা হচ্ছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল তেমনভাবে কিন্তু মুক্তি পায়নি এবং তারা ওয়েট করে আছে যে কবে হইচইতে আসবে এবং তারা দেখবে। এটাই ওয়েটটা কিন্তু এবার ওভার হচ্ছে এবং খুব শীঘ্রই কিন্তু হচ্ছে আমাদের এসভিএফ এর হইচই এবং চরকিতে কিন্তু মুক্তি পাচ্ছে তুফান। বাট এক্স্যাক্টলি রিলিজ ডেটটা কিন্তু খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট করা হবে। বাট আমি এই ওটিটি রিলিজের প্রমোশনটা নিয়ে আমি কিন্তু খুবই ইমপ্রেসড। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।